সন্তান মুখে মুখে তর্ক করে থামাতে এই ৫টি বাস্তব উপায় আজ থেকে বদলে যাবে তার আচরণ। আপনি কি খেয়াল করেছেন, এখনকার বাচ্চারা একটু কিছু বললেই পাল্টা তর্ক, যেন নিজের কথাই শেষ কথা। কিন্তু সত্যি কথা কি জানেন, কোনো সন্তান জন্ম থেকে তর্ক করতে শেখে না। সে দেখে শেখে, শুনে শেখে, পরিবেশ থেকে শেখে। আর তাই আজ যে ৫টি বাস্তব উপায় দেখাবো, যেগুলো ব্যবহার করলে আপনার সন্তান একা একাই বদলে যাবে, রাগ কমবে, জেদ কমবে, আর কথা বলা ভদ্রতা নিজে থেকেই শিখে নেবে। শুধু শোনা নয়, এগুলো বাস্তব প্রতিদিনের জীবনে কাজ করবে আর ফল আপনি চোখেই দেখবেন। আপনার কাছে একটা অনুরোধ রইল, আপনি ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার 1, আপনি রাগ কমিয়ে শান্ত কথা বললে সন্তান তর্ক করার শক্তি হারিয়ে ফেলে। বাচ্চারা কখনোই হঠাৎ তর্ক করতে শেখে না, তারা ঘরে যেভাবে বাবা মাকে দেখছে সেটাই কপি করছে। আপনি যদি রেগে যান, কড়া গলায় কথা বলেন, সন্তান সেটাকে স্বাভাবিক ভেবে চিন্তা না করে পাল্টা তর্ক করে। তাই প্রথম উপায়, আপনি যতই রেগে থাকুন শান্ত গলায় কথা বলুন। আপনি একটু থেমে বলুন, আমি রেগে গেছি, ওকে, কিন্তু আমি শান্তভাবে বলবো। এই আচরণ সন্তান প্রতিদিন দেখলে ও বুঝে যায়, রাগলে চিৎকার নয়, শান্ত থাকাই অভ্যেস। আপনি শান্ত হলে তার তর্ক করার আগুন অটোমেটিক কমে যায়, কারণ সন্তান সবচেয়ে বেশি কপি করে তার বাবা মাকেই। নাম্বার 2, সন্তানকে নিজের কথা বলার সুযোগ দিন। সে তর্কের বদলে বোঝানো শেখে। অনেক সময় সন্তান তর্ক করে কারণ সে ভাবে আমার কথা কেউ শোনে না, সবাই শুধু আমাকেই থামায়। এ অনুভূতি থেকে তর্ক বাড়ে। আপনি ওকে থামাবেন না, বরং বলবেন, তুমি আগে বলো, আমি পুরোটা শুনছি। এবার ও নিজে কথা বলার সুযোগ পেলে তার ভিতরে চাপ কমে যায়। তারপর আপনি বলুন, এবার তুমি আমারটা শোনো। শিশু তখন বুঝতে শিখে, তর্ক করলে কেউ শোনে না, শান্ত হয়ে বললে সবাই বোঝে। এভাবে আপনি তাকে ধীরে ধীরে রেসপেক্ট শেখাচ্ছেন, যা বই পড়ে শেখা যায় না, বাবা মায়ের আচরণ দেখেই শেখে। নাম্বার 3, ঘরে স্পষ্ট নিয়ম তৈরি করুন। তর্ক করলে লাভ নেই, শান্ত হলে লাভ। অনেক বাবা মা প্রতিদিন নিয়ম বদলে ফেলেন, একদিন রেগে সারালেন, আর একদিন হেসে মাফ করলেন। এই পরিবর্তন সন্তানকে বিভ্রান্ত করে। ও ভাবে চেঁচালেও চলে, আজকে তো রাগ করেনি। এটাই তর্ক বাড়ায়। তাই ঘরে 3টি স্পষ্ট নিয়ম তৈরি করুন। চিৎকার করা চলবে না, খারাপ শব্দ ব্যবহার নয়, তর্ক করে কথা বলা যাবে না। এই নিয়মগুলো লিখে ঘরে দেওয়ালে লাগিয়ে দিন। নিয়ম চোখের সামনে থাকলে সন্তান প্রতিদিন মনে রাখে। এটা শুধু নিয়ম নয়, তার মাথার ভিতরে লাইফ ডিসিপ্লিন তৈরি করে। ধীরে ধীরে ও বুঝতে শিখে, তর্ক করলে কিছুই পাওয়া যায় না।
নাম্বার 4, সন্তান শান্ত হয়ে কথা বললে সঙ্গে সঙ্গে প্রশংসা করুন। ভালো আচরণ শক্ত হয়ে যায়। শিশুরা ভালো আচরণ করলে যদি বাবা মা লক্ষ্য না করেন, তাহলে তারা ভাবে ভালো হয়ে লাভ কি, কেউ তো দেখে না। কিন্তু তর্ক করলে সবাই রেগে যায়, তখন সে বেশি অ্যাট্রাকশন পায়। এই ভুলটা ঠিক করতে একটাই কৌশল, সন্তান যখন শান্ত ভাষায় কথা বলবে, আপনার কথা শুনবে, নিজের ভুল মানবে, সঙ্গে সঙ্গে প্রশংসা করবেন। যেমন বলুন, আজ তোমাকে খুব ভদ্র লাগছে, তুমি খুব সুন্দরভাবে গুছিয়ে বললে। এই ছোট প্রশংসা তার মাথায় বড় প্রভাব ফেলে। সে বুঝে যায়, শান্ত হলে আমি সবার চোখে ভালো, তর্ক করলে কেউ আমাকে পছন্দ করে না। এই অভ্যেস ওকে অটোমেটিক ভদ্র করে দেয়। নাম্বার 5, তর্কের সময় কোনো জবাব নয়, শুধু নিয়ম মনে করিয়ে দিন। তর্ক নিজে থেকেই থামে। সন্তান যখন গরম মেজাজে তর্ক শুরু করবে, আপনি পাল্টা তর্কে নামলে আগুনে আরও আগুন পড়বে। সেই মুহূর্তে আপনি শুধু বলবেন, এভাবে কথা বলা আমাদের ঘরের নিয়ম না, তুমি শান্ত হলে আমি শুনব। তারপর চুপ। সন্তান দেখবে তর্ক করে কোনো লাভ নেই, কেউ জবাব দিচ্ছে না, কেউ রেগে যাচ্ছে না। এটা প্রথম 2 থেকে 3 দিন কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে ওর মাথায় বসবে তর্ক করলে লাভ নেই, বরং শান্ত হলে বাবা মা শোনে। তর্কের আগুন এখানে নিভে যায়। এটাই হচ্ছে সবচেয়ে শক্তিশালী, বাস্তব এবং আজীবন কাজ করা কৌশল। সন্তান মুখে মুখে তর্ক করছে, এটা কোনো সন্তানের দোষ না, এটা আসলে আমাদের শেখানোর পদ্ধতির প্রতিচ্ছবি। তর্ক করা মানে সন্তান খারাপ হয়ে গেছে, এটা ভুল ভাবনা। বরং সে বুঝতে চায় তার ভিতরে চাপ আছে, রাগ আছে, কথা বলার সঠিক ভাষা সে এখনও শিখেনি। আর এই ভাষা শেখানোর দায়িত্ব মা বাবারই। মনে রাখবেন, সন্তানকে চিৎকার করে বদলানো যায় না, বারবার শাসন করে মানুষ করা যায় না, মারধর করে ভদ্র করা যায় না। বরং শান্ত আচরণ, নিয়ম, ভালোবাসা আর সঠিকভাবে বোঝানো, এই চারটি সন্তানের ভিতরে ভদ্রতা গড়ে তোলে। আজ যে 5টি উপায় শুনলেন, এগুলো বইয়ের গল্প নয়, এগুলো প্রতিদিনের বাস্তব জীবন থেকে তৈরি। হাজারো বাবা মা এই পদ্ধতি ব্যবহার করে সন্তানকে বদলাতে পেরেছে। আপনিও পারবেন, শুধু নিয়মিতভাবে প্রয়োগ করুন। একদিন দেখবেন যে সন্তান আজ মুখে মুখে তর্ক করে, সে প্রথম আপনার পাশে বসে বলবে, মা, আজ আমি ভুল করেছি, চলো শান্তভাবে কথা বলি। সেদিন আপনি বুঝবেন বদলে গেছে শুধু বাচ্চা না, বদলে গেছে আপনার ঘরের পরিবেশও। আজ থেকে শুরু করুন, আপনার সন্তান বদলে যাবে আর আপনার সংসারে শান্তি ফিরে আসবে।
ভিডিওটি যদি সত্যি সত্যি আপনার উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই আপনার মতামতটা অবশ্যই লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।